লাইকা ছিল একটি সোভিয়েত কুকুর, যে মহাকাশে পাঠানো প্রথম প্রাণী হিসাবে পরিচিত। উনিশশো সাতান্ন সালের তিনরা নভেম্বর তারিখে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক দুই মহাকাশযানে করে তাকে মহাকাশে পাঠিয়েছিল। বিজ্ঞানীরা দেখতে চেয়েছিলেন যে কোনো প্রাণী মহাশূন্যের পরিবেশে বাঁচতে পারে কিনা। দুর্ভাগ্যবশত মহাকাশযানের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটির কারণে উৎক্ষেপণের কয়েক ঘণ্টা পরেই অতিরিক্ত তাপ এবং স্ট্রেসে লাইকার মৃত্যু হয়। তার এই অভিযান মহাকাশ গবেষণার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল এবং ভবিষ্যতে মানুষের মহাকাশ যাত্রার পথ খুলে দিয়েছিল। লাইকার আত্মত্যাগ সারা বিশ্বে মহাকাশ গবেষণায় তার অবদানের জন্য আজও স্মরণীয় হয়ে আছে। লাইকা ছিল একটি সাধারণ পথকুকুর, যাকে মহাকাশে পাঠানো প্রথম প্রাণী হিসেবে ইতিহাসে অমর করে রাখা হয়েছে। তার জীবন ছিল সংক্ষিপ্ত, তবে তার অবদান ছিল বিশাল। মস্কোর রাস্তা থেকে মহাকাশে। উনিশশো চুয়ান্ন সালে মস্কোর রাস্তায় একটি ভবঘুরে কুকুর হিসেবে লাইকার জন্ম। সোভিয়েত বিজ্ঞানীরা মহাকাশ অভিযানের জন্য এমন কুকুর খুঁজছিলেন যারা ঠান্ডা এবং অনাহার সহ্য করতে অভ্যস্ত। লাইকাকে তাই মস্কোর রাস্তা থেকে তুলে এনে প্রশিক্ষণ দেওয়া হয়। তার শান্ত স্বভাব এবং প্রায় ছয় কেজি ওজনের কারণে তাকে এই ঐতিহাসিক অভিযানের জন্য বেছে নেওয়া হয়েছিল। প্রশিক্ষণের সময় লাইকাকে ছোট ছোট খাঁচার মধ্যে থাকতে শেখানো হয়েছিল। তাকে কেন্দ্রাতিক যন্ত্রে ঘোরানো হয়েছিল, যাতে সে মহাকাশযানের প্রচণ্ড চাপ ও গতি সহ্য করতে পারে। এই কঠোর প্রশিক্ষণের পর লাইকাকে উনিশশো সাতান্ন সালের তেসরা নভেম্বর স্পুটনিক দুই মহাকাশযানে করে মহাকাশে পাঠানো হয়। মহাকাশযাত্রা ও করুণ পরিণতি। লাইকাকে মহাকাশে পাঠানোর মূল উদ্দেশ্য ছিল কোনো প্রাণী মহাকাশের পরিবেশে বেঁচে থাকতে পারে কিনা তা পরীক্ষা করা। সে সময় কোনো প্রাণীকে মহাকাশ থেকে নিরাপদে ফিরিয়ে আনার প্রযুক্তি সোভিয়েত বিজ্ঞানীদের হাতে ছিল না। তাই লাইকার এই যাত্রা ছিল একমুখী। উৎক্ষেপণের সময় প্রচণ্ড শব্দ এবং চাপে লাইকার হৃদস্পন্দন স্বাভাবিকের চেয়ে তিন গুণ বেড়ে গিয়েছিল। স্পুটনিক দুই মহাকাশযান পৃথিবীর কক্ষপথে পৌঁছানোর পর এর তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটি দেখা দেয়। ফলে মহাকাশযানের ভেতরের তাপমাত্রা অসহনীয়ভাবে বেড়ে যায়। উৎক্ষেপণের মাত্র কয়েক ঘণ্টা পরেই অতিরিক্ত তাপ এবং স্ট্রেসের কারণে লাইকার মৃত্যু হয়। লাইকার মৃত্যুর প্রকৃত কারণ অনেক বছর ধরে গোপন রাখা হয়েছিল। শুরুতে সোভিয়েত ইউনিয়ন দাবি করেছিল, লাইকা মহাকাশে বেশ কয়েকদিন বেঁচে ছিল এবং তাকে বিষযুক্ত খাবার দিয়ে যন্ত্রণাহীন মৃত্যু দেওয়া হয়েছিল। দুই হাজার দুই সালে একজন সোভিয়েত বিজ্ঞানী লাইকার মৃত্যুর আসল কারণটি প্রকাশ করেন।
লাইকার এই করুণ পরিণতি অনেক বিতর্ক সৃষ্টি করে। অনেকেই তার এই মৃত্যুকে অমানবিক বলে নিন্দা জানান। তবে লাইকার আত্মত্যাগ মহাকাশ গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে আছে। তার মহাকাশ যাত্রা থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে মানুষের পক্ষে মহাকাশে বেঁচে থাকা সম্ভব। লাইকার স্মৃতিতে রাশিয়ায় একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, যেখানে তার একটি ছোট মূর্তি দেখা যায়। লাইকাকে মহাকাশযাত্রার জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তাকে এমনভাবে প্রস্তুত করা হয়েছিল যাতে সে মহাকাশযানের সীমাবদ্ধ পরিবেশ এবং প্রতিকূল পরিস্থিতি সহ্য করতে পারে। প্রশিক্ষণের ধাপসমূহ। ছোট জায়গায় থাকার অভ্যাস। লাইকাকে দিনের পর দিন ছোট ছোট খাঁচার মধ্যে রাখা হতো। এর মাধ্যমে তাকে স্পুটনিক দুই মহাকাশযানের ক্ষুদ্র এবং আবদ্ধ কেবিনে থাকার জন্য প্রস্তুত করা হয়। ধীরে ধীরে খাঁচার আকার আরও ছোট করা হয়েছিল। মহাকাশযানের শব্দ ও চাপ সহ্য করা। লাইকাকে একটি বিশেষ যন্ত্রে রাখা হতো, যা মহাকাশযানের উৎক্ষেপণের সময় সৃষ্ট প্রচণ্ড শব্দ ও চাপ তৈরি করতে পারত। এর ফলে তার হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যেত, যা বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করতেন। কেন্দ্রাতিক বলের প্রশিক্ষণ, সেন্ট্রিফিউজ ট্রেনিং। তাকে এমন একটি যন্ত্রে ঘোরানো হতো যা মহাকাশ যাত্রার সময় সৃষ্ট উচ্চ কেন্দ্রাতিক বলের গ্র্যাভিটেশনাল ফোর্স অনুভূতি তৈরি করত। এই প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল মহাকর্ষহীনতার পরিস্থিতিতে তার শরীরের ওপর কী ধরনের প্রভাব পড়ে তা পরীক্ষা করা। খাদ্যাভ্যাস পরিবর্তন। লাইকাকে এক ধরনের বিশেষ পুষ্টিযুক্ত জেলি খাওয়ানো হতো। এই জেলি তার মহাকাশযানের ভেতরকার পরিবেশে খাদ্য হিসেবে কাজ করত। এই কঠোর এবং বৈজ্ঞানিক প্রশিক্ষণ লাইকাকে মহাকাশে পাঠানোর জন্য প্রস্তুত করেছিল। তার প্রশিক্ষণের তথ্যগুলো পরবর্তীতে মানুষের মহাকাশযাত্রার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইকাকে যখন স্পুটনিক দুই মহাকাশযানের ভেতরে স্থাপন করা হয়েছিল, তখন বিজ্ঞানীরা জানতেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এটি ছিল একটি একমুখী যাত্রা। বিজ্ঞানীরা তাকে আদর করে শেষবারের মতো বিদায় জানিয়েছিলেন। যে বিজ্ঞানী দল লাইকাকে প্রশিক্ষণ দিয়েছিল, তাদের মধ্যে একজন ছিলেন আদিলা কতভস্কায়া। তিনি লাইকার শেষ মুহূর্তগুলো সম্পর্কে বলেছিলেন, লাইকাকে যানে রাখার পর আমরা তার নাকে এবং লেজে আলতো করে স্পর্শ করেছিলাম। আমরা তাকে শেষবারের মতো বিদায় জানাচ্ছিলাম, কারণ আমরা জানতাম যে সে আর ফিরে আসবে না। এই বিদায় ছিল বেদনাদায়ক। বিজ্ঞানীরা একদিকে যেমন তাদের গবেষণার সাফল্য নিয়ে আশাবাদী ছিলেন, অন্যদিকে তাদের প্রিয় প্রশিক্ষণপ্রাপ্ত প্রাণীটিকে হারানোর কষ্টও তাদের ছিল। লাইকার মৃত্যুর পর বিজ্ঞানীরা তার সম্মানে একটি কবিতা লিখেছিলেন, যা আজও তার আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। লাইকার এই শেষ মুহূর্তটি ছিল মহাকাশ গবেষণার ইতিহাসের এক বেদনাবিধুর অধ্যায়।
লাইকার করুণ পরিণতি এবং তার প্রতি সম্মান জানিয়ে অনেক কবিতা ও গান রচিত হয়েছে। সেই আবেগ ও অনুভূতিকে ধারণ করে একটি বাংলা অনুবাদ করা যেতে পারে। একটি জনপ্রিয় ইংরেজি কবিতা থেকে এই অনুভূতিগুলো নেওয়া হয়েছে। আমরা তাকে দিয়েছিলাম সম্মান আর একটা ছোট্ট নাম লাইকা, কিন্তু জানতাম সে আসবে না আর কোনো দিন। ছোট্ট সেই ক্যাপসুলে এক মহাজাগতিক যাত্রা যেখানে ছিল না কোনো ফেরার পথ। সে ছিল প্রথম, যেখানে আমরা তাকে পাঠিয়েছিলাম, যেখানে ছিল শুধু অনন্ত মহাকাশ। তার ছোট্ট হৃদস্পন্দন শোনা যেত দূর থেকে, হঠাৎই থেমে গেল সব অন্ধকারে। আজও তার স্মৃতি জ্বলজ্বলে। সে একজন শহীদ, বিজ্ঞানের জন্য যে মহাকাশের রহস্য উন্মোচন করেছে। আমরা তাকে স্মরণ করি, ছোট্ট সেই লাইকাকে যে আজও ঘুরে বেড়ায় অনন্ত মহাকাশের পথে। লাইকা মহাকাশযানের চতুর্থ কক্ষপথ পরিক্রমণ করার সময়ই মারা যায়। লাইকার মৃত্যুর পর তার মৃতদেহ বহনকারী স্পুটনিক দুই মহাকাশযানটি প্রায় পাঁচ মাস ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করে। উনিশশো আটান্ন সালের এপ্রিল মাসে এটি পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করার সময় পুড়ে ছাই হয়ে যায় এবং তার সাথে লাইকার দেহও ভস্মীভূত হয়।